তুমি এখানে সকাল সকাল কি করছো?
আমি সকাল সকাল দোকানদারি করছি।
স্কুলে টুলে যাও?
দোকানদারি করে তারপর স্কুলে যাই।
বিখ্যাত চায়ের দোকান। হ্যাঁ,
বারুইপুরতে লোক আসে খেতে।
এখন তোমার পরীক্ষা চলছে, কাজ করলে পড়াশোনা করবে কখন?
হ্যাঁ, ওই হয় রাতে।
আচ্ছা, আপনার আড়ত আছে, মানে কাঁটা যেটাকে বলে।
কেউ গাড়ি চালায়, কেউ সবজি ব্যবসা করে।
আমার কাছে এলো, এলে আমি ডাকলাম, ডেকে মেপে দিলাম, ব্যাপারীদের দিয়ে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
এই করে তোদের খেতে হবে, এছাড়া ওদের কোনো রাস্তা আছে?
মানে তখন হাট বলতে কোথায় ছিল?
সোনাডিগরি হাট, ঘটিয়ারানি হাট, নলগড়া হাট।
আমার বাচ্চারা কোনোদিন ফেল করেনি।
মাত্র একশো টাকা কেজি টাটকা মাছ, অনেক সস্তা তো।
তখন হেঁটে হেঁটে যেত,
এখন অনেক সুবিধা হয়ে গেছে বলুন। হাসি তামাশা না করলে তো মন ভালো থাকে না।
না, আমাদের বন্ধু বান্ধব নেই।
তোমার নাম কি?
সোনাগাছারি।
তোমার?
ঝর্ণা বোধ।
রাস পুজোতে এমন বড় সড়ো প্যান্ডেল হয় কোথাও আমার জানা ছিল না, তো এখানে এসে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা প্যান্ডেল।
এটা হচ্ছে আমাদের রাধা কৃষ্ণের রাস মেলা। এখানে এলো বৃন্দাবন ধাম পূর্ণতা পায়। ইনি হচ্ছেন বড়াই বুড়ি, এ তাদেরকে চালনা করেন এই বড়াই বুড়ি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালিগঞ্জ। পুজোও দেখা হবে, বাবার দোকানদারিও করা হবে।
কি খাওয়ার জন্য এসছেন এখানে?
চাউমিন।
আপনারা কি দুজনে এসছেন নাকি না ফ্যামিলি?
না না, ফ্যামিলি।
দিদি কেমন লাগলো ভেতরে?
ভালো।
কত দূর থেকে এসছেন?
আমার বাড়ি এই সামনে।
বেসিক্যালি ভয় দেখানোর জন্য এই সিস্টেমটা করা। গাড়ি চালিয়ে যাচ্ছি, বেশ অসাধারণ লাগছে কিন্তু। সামনে ক্রসিং, ট্রেন চলে যাচ্ছে। বলি টলি দেওয়া হয়ে থাকে এখানে, হাড়ি কাঠ দেখতে পাচ্ছি। পুজো নিয়ে তোমাদের কতটা উন্মাদনা কাজ করে?
সব পুজোই ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে এখানে মানুষজন।
এবছর নিয়ে অষ্টম বর্ষে পড়েছে। ক্যানিং ক্যানিং
ক্যানিং থেকে এসছেন, কি বলেন?
খুবই ভালো লেগেছে, ছোট থেকে দেখে আসছি এই পুজোটা।
দড়ি ধরে টানলেন কেন, উদ্দেশ্য কি ছিল? হ্যাঁ, গোপাল পাওয়ার জন্য।
তাই হবে আর কি।
বেশ গরম গরম কড়াইতে জিলাপি ভাজছেন, সাথে সম্পর্ক কি?
ভাঙড়া।
সুন্দরবন কোথায়?
মৈপীঠ।
দাদারা এসছেন মৈপীঠ থেকে। আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
খুব। যে সমস্ত দর্শনার্থীরা ভেতর থেকে বেরোচ্ছেন সবাই বেশ হাসি খুশি।
চেষ্টা করব জীবনের শেষ দিন পর্যন্ত এই বন্ধুত্বটাকে ধরে রাখা।
গুড মর্নিং, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে যেখানে আছি একটি ব্রিজের উপরে দেখতে পাচ্ছ। এই ব্রিজের নাম হচ্ছে জয়নাল ব্রিজ। আর এই নিচ দিয়ে একটা নদী বয়ে গেছে, আর যে নদী চলে গেছে এদিকে রায়দিঘির দিকে। তোমরা যারা সুন্দরবন অঞ্চলের নাম টাম শুনেছো টুকটাক, আর জেনে থাকবে রায়দিঘি একটি বেশ নাম করা জায়গা সুন্দরবন অঞ্চলের। ডান দিকের যে গ্রাম আছে সেই গ্রামের নাম হচ্ছে নলগোড়া, এই কাকুর থেকে জানলাম। আর এই ব্রিজের বাঁদিকে যে গ্রাম সেই গ্রামের নাম হচ্ছে রাধাকান্তপুর।
রাধাকান্তপুর।
তো আপনি কোথা থেকে ফিরছেন?
আমি ওই নলগোড়ার দোকানে চা খেতে গেছিলাম, এই রাধাকান্তপুরে এবার বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা, আপনি রাধাকান্তপুর গ্রামের মানুষ, আপনি চা খেতে গেছিলেন এই ব্রিজ ক্রস করে নলগোড়াতে।
নলগোড়া, হ্যাঁ হ্যাঁ,
আপনার পেশা কি ছিল যখন কাজ করতেন?
ভ্যান এখনও আছে, হ্যাঁ, এখন আছে।
ভ্যান চালান? মানে ইঞ্জিনওয়ালা ভ্যান না পায়ে টেনে?
না না, পা ভ্যান, পা ভ্যান।
তো আপনার বয়স তো অনেক হয়ে গেছে, পার পারেন এখন এই বয়সে?
হ্যাঁ হ্যাঁ, মানে কম, মানে ভাড়া টাড়া ডাকলে ওই গিল দোকান ধরা আছে, ওরা যখন ডাকে তখন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আগে ধরুন আজ থেকে কুড়ি বছর আগে, পঁচিশ বছর আগে এই রোডে যখন অটো টোটো এইসব চলতো না, তখন তো আপনাদের এই পা ভ্যান প্রচুর চলতো,
হ্যাঁ, তখন পা ভ্যান ছিল, তখন কোনো গাড়ি ছিল না।
মানে ভ্যানের ওপর ডিপেন্ড, মানে ভরসা ছিল এই গ্রামের মানুষজনের।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি এখান থেকে কত দূর যেতেন এদিকে, মানে স্টেশন পর্যন্ত?
এখানটা মথুরাপুর। হুম, আটটা বিয়াল্লিশে একটা ট্রেন আর লাস্ট ট্রেনে একটা ট্রেন, দু টাইম সবজি ঝাঁকা নিয়ে যেতাম।
আচ্ছা আচ্ছা। ভ্যান চলাচল প্রায় বন্ধের মুখে এই বর্তমান, এ খুব কম, মানে প্যাসেঞ্জার তো আর কেউ যায় না।
হ্যাঁ, এখন খুব কম। না,
তো সেই প্যাসেঞ্জার টানাটানি বন্ধ হয়ে গেছে, সেটা কত বছর আগে?
হ্যাঁ, প্রায় দশ থেকে বারো বছর আগে।
আচ্ছা, দশ বারো বছর আগে পর্যন্ত ভ্যানে প্যাসেঞ্জার যাওয়া আসা করতো,
হ্যাঁ, এখন সব টোটো অটো এইসব হয়ে গেছে, আর যায় না।
মানুষজন আর যান না।
পা ভ্যান আছে হয়তো পাঁচ বস্তা সিমেন্ট বা চার বস্তা খ বা ছ বস্তা বালি, এই এইগুলো।
হুম হুম। কী নাম আপনার?
মোহন হালদার।
মোহন হালদার। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
যান। তো মোহন কাকু গিয়েছিলেন ব্রিজের ওপারে চায় চায়ের দোকানে চা খেতে। আমিও এর আগে দেখেছিলাম যখন ছোট ছিলাম, তখন এই রাস্তা মানে মথুরাপুর স্টেশন থেকে এদিকের যত মানুষজন আসতেন, ওই একমাত্র ভরসা ছিল যানবাহন বলতে ওই পায়ে টানা ভ্যান আর কি। তো সেটা যদিও এখন আর কেউ চড়েন না। তো যাই হোক, সামনে যাই, সামনে একটি বাজার টাইপের, এখানে বিভিন্ন দোকানপাট আছে, সেখানকার মানুষজনের সাথে একটু গল্প করি, কথা বলি। ব্রিজের এ প্রান্তে লাইন দিয়ে দেখতে পাচ্ছি সকাল সকাল বেশ কিছু অটো দাঁড়িয়ে আছে, আর পেছনে বেশ কিছু টোটো দেখতে পাচ্ছি। তো এখানকার দাদাদেরকে জিজ্ঞাসা করি এই অটো এখান থেকে ছেড়ে কোথায় যায়। আর একটা ইঞ্জিন ম্যানকে দেখতে পাচ্ছি, বেশ মুরগি বোঝাই ক্রেট নিয়ে চলে যাচ্ছে ওনার গন্তব্যে। বলছি দাদা, এই যে অটোর লাইন, এটা যায় কোথায়? হ্যাঁ, আচ্ছা, এখান থেকে মথুরাপুর। এখান থেকে ভাড়া কত পড়ে? পঁয়ত্রিশ টাকা। এই রুটের অটো কত বছর হয়েছে চালু হয়েছে?
কুড়ি বছর
কুড়ি বছর ধরে এখানে অটো চলছে। অটো ছাড়া আর কোনো অসুবিধা নেই, টোটোও যায় না মথুরাপুর স্টেশন পর্যন্ত।
যায় মাঝে মাঝে যায়, যখন প্যাসেঞ্জার বেশি হয়ে যায়।
আচ্ছা, যখন অটো অ্যাভেলেবেল থাকে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। তো এখানে এই দাদারা বলছেন যে এখানকার এই রুটে আর কি অটো চলাচল শুরু হয়েছে, সেটা আজ থেকে কুড়ি বছর আগে। আর সামনে যে দোকানপাট আছে দেখতে পাচ্ছি, যে দোকানপাট দেখি তোমাদেরকে দেখায় কেমন দোকানপাট এখানে আছে। এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে আছে, কাকুরা সব এসছেন সকাল সকাল। ডান হাতে বেশ কিছু দোকান আছে, যদিও এখন সকাল সকাল এই দোকানগুলো বন্ধ। বাঁ দিকে বেশ কিছু দোকানপাট আছে, তার মধ্যে বেশ কিছু দোকানপাট খুলেও গেছে দেখতে পাচ্ছি। ওপাশে চায়ের দোকান, এপাশেও বেশ চায়ের দোকান টোকান আছে, যেখানে মানুষজন এখানে চা খেতে এসছেন, গল্প করছেন, বন্ধুদের সাথে আড্ডা মারছেন, আর আমি মেনলি এখানে এসেছিলাম, আমি মানে আমি জানতাম ঠিক এই মোড়ে একটা মাছের বাজার হয়, মানে আড়ত যেটাকে বলে। তো আমি যখন এসেছি ততক্ষণে মাছের আড়ত বন্ধ হয়ে গেছে, তো আর সেটা দেখাতে পারলাম না। আমি ভেবেছিলাম হয়তো চলবে ছটা সাতটা পর্যন্ত, তো এসে দেখছি পুরো ফাঁকা হয়ে গেছে। বলছি এখানে আড়ত কটা পর্যন্ত চলে যেটা?
আরো আরো ছটা পর্যন্ত,
হ্যাঁ, ও ছটায় শেষ হয়ে যায়। শুরু হয় কটা থেকে?
শুধু হয় চারটে।
চারটে থেকে শুরু হয়। তো ইনি মাছ মানে কাঁটা লাগান, উনি বলছেন চারটে, ভোর চারটে থেকে সকাল ছটা পর্যন্ত এই আড়ত চলে। যেখানে কি এখন অন্য সবজি দোকান বসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে যে সমস্ত মাছ আসে সেটা কারা বিক্রি করতে আসে? এখানে তো নদী, নৌকো, ট্রলার এরকম কিছু দেই নেই আশেপাশে।
না, এখানকার মাছ হচ্ছে আমাদের বিদেশে চলে যায়, যারা যাদবপুর, বাঘাযতীন, বারুইপুর,
না না, সেগুলো কি পুকুরের মাছ না নদীর মাছ?
পুকুরের মাছ।
আচ্ছা, এখানে মিষ্টি জলের মাছ।
হ্যাঁ,
তো বেসিক্যালি এখানে যে আড়তটা হয় সেখানে ওই মিষ্টি জলের, এখানে বিভিন্ন পুকুর টুকুর আছে, সেখানকার মাছ এই বাজারে আসে, এখান থেকে এনারা কলকাতার উদ্দেশ্যে বের করে দেয় সকাল সকাল। আর এখানে কি এখন বাজার বসবে?
হ্যাঁ, ওই দোকানপাট বসবে টুকটাক করে, আর ওখানে মাছ বসবে, মাছের ওই এখান থেকে মাছ নিয়ে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবো, এখান থেকে মাছ নিয়ে গিয়ে ওখানে,
মানে আচ্ছা, মাছের বাজার বসবে ব্রিজের ওপরে এখন। আচ্ছা, আপনাদের থেকে সকালে মাছ কিনেছেন ওনারা, এখন ওখানে গিয়ে মানে খুচরা যেটা বলে আর কি, খুচরো বাজারে বিক্রি হয়।
হ্যাঁ, খুচরো বাজারে বিক্রি করে।
এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, এটা কিসের দোকান? মানে চায়ের দোকান না টিফিনের?
তেলে ভাজা দোকান, টিফিন দোকান।
তেলে ভাজার দোকান। তো এখানে কাকিমাকে দেখতে পাচ্ছি, ওনার দোকান লাগিয়েছেন। আর এখানে পেটাই পরোটা দেখতে পাচ্ছি। বাহ! আচ্ছা, আপনি মারামারি করেন তো পরোটা পড়ার পরে?
হ্যাঁ হ্যাঁ,
তো এনাকে বেশ মাটির উনান দেখতে পাচ্ছি, আর কাঠের জালে উনি রান্না করছেন, মানে পরোটা বানাচ্ছেন। এটাকে পেটাই পরোটা বেসিক্যালি বলেন আপনারা। এখানে এক লুচি পেটাই পরোটা।
লুচিও হয়। হ্যাঁ,
আচ্ছা, এদিকে রুটি টুটি হয় না? না, রুটি খাবার লোক নেই।
না রুটি হয় না, পেটাই পরোটা হয়, আর এই লুচি হয়, চপ, ওই চপ ভাজছে,
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এটা কি শুধু সকালে বসেন নাকি রাতেও সন্ধ্যার দিকেও বসেন?
বিকালেও হয়।
আচ্ছা, সকালবেলায় পরোটা আর লুচি, সন্ধ্যাবেলায় চপ, আলুর চপ। আর এর তরকারি কি থাকে এর সাথে?
মটর আছে, আলু কষা আছে, ডিম কষা আছে।
হুম, ঘুগনি, আলু কষা, ডিম কষা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই কটার থেকে শুরু হয় আপনার এই ব্যবসা?
তিনটে থেকে।
ভোর তিনটে, মানে আড়ত যখন খোলে?
হ্যাঁ, আর আগেও আসি একটার সময়,
ও আচ্ছা আচ্ছা, ভোর তিনটে থেকে কটা পর্যন্ত থাকবেন?
বারোটা,
বারোটা। আবার সন্ধ্যাবেলা কখন আসবেন?
সন্ধ্যেবেলা তিনটে, আড়াইটা,
আচ্ছা, দুপুর আড়াইটার সময় আসবেন, কটা পর্যন্ত থাকবেন?
দশটা।
দশটা। আচ্ছা আচ্ছা, তো মানে অনেক লম্বা খাটনি আপনাদের।
হ্যাঁ,
বাড়ি আশেপাশেই না অনেক দূর থেকে আসেন?
না এই ওই অনেক পাঁচ মিনিটের পাঁচ মিনিট।
পাশেই? আচ্ছা, পেছনের বাড়ি, পাঁচ মিনিটের রাস্তা। যাই হোক, উনি ভোর আড়াইটা তিনটে থেকে শুরু করেন, দুপুরে ব্রেকফাস্টের মানে দুপুরে লাঞ্চের জন্য বাড়ি যান, এক দু ঘন্টা রেস্ট নেন, তারপরে আবার আসেন দুপুরবেলা, আবার রাত দশটা পর্যন্ত চলে। কি?
আচ্ছা ঠিক আছে। আর আপনার কি মেয়েরা নাকি এরা?
হ্যাঁ,
আচ্ছা, ওই কাকিমার এক মেয়েকে দেখতে পাচ্ছি। তুমি এখানে সকাল সকাল কি করছো?
আমি সকাল সকাল দোকানদারি করছি, দোকানদারি করে তারপর স্কুলে যাই।
স্কুলে টুলে যাও? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, আচ্ছা, ক্লাস নাইনে পড়ো।
নাইনে।
কী নাম তোমার?
রুবাইয়া মন্ডল।
রুবাইয়া মন্ডল ক্লাস নাইনে পড়ে, আর সকালে চলে এসছে দোকানে মাকে হেল্প করার জন্য। আচ্ছা আচ্ছা, তুমি ছোট না ও কে ছোট? কে তুমি ছোট?
আমি সকালে
আর তোমার নাম কি? আচ্ছা কাকিমার, আচ্ছা বড় মেয়ে।
হ্যাঁ, আমার চার পাঁচটা মেয়ে।
আচ্ছা, পাঁচ মেয়ের মধ্যে ও বড় নাকি?
ও সেজো।
আচ্ছা, সে মানে এদের আগে যারা বড় তাদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওনাদের যে রুমের বা দোকানের ভেতরটা ঠিক এমনই। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি মাধ্যমিক।
মাধ্যমিক দেবে। তুমিও কি ওই এখান থেকে করার পরে তারপর বাড়ি মানে স্কুলে যাবে?
হ্যাঁ, পরীক্ষা হচ্ছে, পরীক্ষা
এখন তোমার পরীক্ষা চলছে, তো এখানে কাজ করলে পড়াশোনা করবে কখন?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যা হয় রাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখো ওর পরীক্ষা চলছে, ও এখানে মাকে সকাল সকাল হেল্প করতে চলে এসছে।
করবে গরিব বাচ্চারা তো এই করে না খেলে ওদের পেট চলবে না, কি করবে বলো? এই করে তো ওদের খেতে হবে, এই ছাড়া ওদের কোনো রাস্তা আছে?
আচ্ছা, মানে ও কি এর আগে ধরুন সেভেন এইট নাইন তখনও কি কাজ করে স্কুলে যেত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি পড়াশোনা কেমন আপনার মেয়েরা?
ভালো। ওনারা ও আমার বাচ্চারা কোনোদিন ফেল করেনি।
বা তাহলে তো খুবই ভালো।
আমার দুটো মেয়ে, তিনটে মেয়ে ছিল, তারা ওরকম। বড় মেয়েটা মাধ্যমিক পড়েছে, মেজো মেয়েটা উচ্চ মাধ্যমিক পড়েছে, কোনো ক্লাসে ফেল করেনি। এই এই দোকান চাইলে চলে ওদের দিয়ে দিছি, খেয়ে গেছি। এ লেখাপড়া সব কিছু টিউশনি সব ওরা বিকালে টিউশনি যায়,
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছো।
ওরা বিকালে টিউশনি যায়।
এখানে সকাল সকাল দোকানে আসে, দোকানে কাজকর্ম করে তারপরে বাড়িতে গিয়ে স্কুলে গিয়ে সন্ধ্যাবেলায় বলছে বিকেলে যাই টিউশনি পড়তে, তারপরেও রেজাল্ট ভালো।
হ্যাঁ, ও কোনো দিন ওরা ফেল করেনি।
আচ্ছা, অনেক ধন্যবাদ, পড়াশোনা করো। তো এনাদের দোকানে সকাল সকাল কাস্টমার এসেছেন, এক চাচাকে দেখতে পাচ্ছি। চাচা এত সকাল সকাল খাচ্ছেন, এনাকে এনারা কেমন বানান খাবার দাবার? ভালো বানায়?
আপনি একটু খেয়ে দেখুন না।
হ্যাঁ। আর এক দাদা, দাদা কি এখানে খেতে এসছেন নাকি? হ্যাঁ, দাদাও খেতে এসছেন। আচ্ছা আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি যাদবপুর।
যাদবপুর।
হ্যাঁ, এই আপনাদের এখানে এলাম একটু ঘুরতে দেখি, আমি এসেছিলাম এখানে।
তা খাওয়া দাওয়া করুন, খাওয়া দাওয়া করুন, খাওয়া দাওয়া করুন, পয়সা দিতে হবে না, এই ওটা মুছে দাও একটু অন্তত, খা খাওয়া দাওয়া করুন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এই বললেন। না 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 খাবো না সকালে আমি, না না আমি আর ঠিক যদি খাই আমি একটু পরে আসছি, তাহলে একটু গল্প করি লোকজনের সাথে, ঠিক আছে, পরে আসছি।
এটা মুছে দে না। আচ্ছা করো, খাওয়া দাওয়া করে যাও।
অনেক ধন্যবাদ। ডান দিকে একটা দোকান, এটা কিসের দোকান? ও আচ্ছা, এখানে চায়ের দোকানে প্রচুর মানুষকে দেখতে পাচ্ছি যারা গল্প করতে এসেছেন, চা খাচ্ছেন, বন্ধুদের সাথে আড্ডা মারতে এসেছেন। তো এক দাদা ডাকছেন আমাকে, কি বলবেন বলুন?
আপনার এটা উম, কি মিডিয়া এটা?
মিডিয়া না, আমি ইউটিউব দেখেন, ইউটিউব ব্লগ ভিডিও দেখেন?
হ্যাঁ,
আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, গ্রামের মানুষ কি করে না করে। সকাল সকালে আপনারা কি করতে এসেছেন এখানে?
আমরা এই বাড়ি থেকে আসি সকালবেলা, একটু চাটা খাই, বন্ধু বান্ধব বসে গল্প করি।
মানে চা খাওয়ার জন্য এখানে আসেন নাকি কোনো কাজে এসেছিলেন?
না না, চা খেতে আসি।
আচ্ছা, চা খাওয়ার জন্য এখানে আসেন। তো পাশে যে চায়ের দোকান, এক কাকুর দেখতে পাচ্ছি, বিখ্যাত চায়ের দোকান। হ্যাঁ,
বারুইপুরতে লোক আসে খেতে এখানে।
তাই বারুইপুর থেকে আসে?
তো এই কাকুর দোকানে আসে বারুইপুর থেকে, সত্যি সত্যি আসে? কি নাম আপনার? কি কি নাম? শাহাবুদ্দিন কাকুর বা দোকানে বলছে বারুইপুর থেকে, অনেক দূর থেকে কাস্টমার আসেন আর কি। তো আপনাদের পেশা সবার কি এখানে যত মানুষজন, ম্যাক্সিমাম মানুষজনের?
এ কেউ গাড়ি চালায়, কেউ সবজি ব্যবসা করে, কেউ চাষি।
আচ্ছা আচ্ছা, এখানে চাষি বিভিন্ন লোকজন সকাল সকাল এখানে চলে আসেন, মানে একটু গল্প টল্প করে তারপর নিজেদের কাজে চলে যাবেন। তো ওই পাশের যে দোকান শাহাবুদ্দিন কাকুর, ওনার দোকান ভোর তিনটে থেকে শুরু হয়ে যায়, চলে রাত নটা দশটা পর্যন্ত চলে।
নটা পর্যন্ত। জয়নগরে বাড়ি ওনার, মজিলপুর বাড়ি। ওই ভদ্রলোকে উনি এসছে সকালবেলা মর্নিং করতে করতে বাইক নিয়ে এসছে চা খেতে এই দোকানে।
জয়নগর থেকে এসছেন, কি বলে? সত্যি সত্যি? ও চাচা, আপনি সত্যি সত্যি জয়নগর থেকে এসছেন? হ্যাঁ, চা খেতে এখানে? তো ইনি, হ্যাঁ,
এখানে একটা দরকারে, এখানে একটা দরকারে এই জন্য বলি চাটা।
ও আচ্ছা, দরকারে এসছেন, আচ্ছা মজা করলেন, ঠিক আছে, ধন্যবাদ। তো এই বাঁদিকে একটা রাস্তা চলে যাচ্ছে মেন রোড দিয়ে, এর ভেতরেও বেশ কিছু দোকানপাট দেখতে পাচ্ছি আমার বাঁদিকে, ইভেন আমার ডান দিকেও বেশ কিছু দোকানপাট। তো বেসিক্যালি যে বাজার বসে এখানে, সে বাজার হচ্ছে আমার পেছনে। তো এখনও আড়ত শেষ হয়ে গেছে, আর সকালের যে বাজার এখনও শুরু হয়নি। এখানে ডাব দেখতে পাচ্ছি, এই ডাব কত করে? হ্যাঁ, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ।
এগুলো তো সেই কলকাতার ওদিকে দাম হয়ে গেল, তাহলে লোকাল লোকাল লোক,
হ্যাঁ, এখন তো বাজার চড়া লোকাল, এখন বাজার
হ্যাঁ বাজার চোরা, মানে স্থানীয় লোকজন খেলে কি ওই দামেই খায়?
সব ওই একই দামে পায়।
আচ্ছা, একই দামে। তো এখানে কি এত দাম দিয়ে গ্রামের লোক খাবার খাওয়ার লোক পাওয়া যায়?
হ্যাঁ, ডেলি চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করি পার ডেলি।
সেটা কি বাইরের থেকে যারা আসে তারা খায় নাকি স্থানীয় মানুষজন?
আমাদের স্থানীয় লোক খায়, বাজার লোক যারা আছে।
স্থানীয় বাজারতে যারা আছে।
আচ্ছা আচ্ছা, বাজার থেকে আসে। আচ্ছা আচ্ছা, কাকু আপনি এখানে কি করতেছেন সকাল সকাল?
আমি আসি তিনটে, রাত তিনটে।
আপনার কি কোনো দোকান আছে?
ওনার আড়ত আছে।
আচ্ছা, আপনার আড়ত আছে, মানে কাঁটা যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, মাছের
তো তিনটে থেকে শুরু হয়, ছটা সাড়ে ছটার মধ্যে শেষ।
না, তার আগে শেষ হয়।
তো এখানে কি আরও ছোটো ছোটোখাটো?
ছোটো
ও আচ্ছা আচ্ছা, ছোটোখাটো। তো ওনারও আড়ত আছে, মানে কাঁটা, উনি সেই ভোর তিনটে আসেন, পাঁচটার মধ্যে মোটামুটি কমপ্লিট, তার মধ্যেই মাছ চলে যায়। আপনারা মাছটা কেনেন, কিনে কোথায় বিক্রি করেন?
কলকাতা আমাদের বাঘাযতীনও তো বেশি যায়, ব্যাপারীগুলো যা আছে বাঘাযতীনে যায় বেশি।
বাঘা যতীন, বাঘা যতীন।
বাঘাযতীন বাড়ি
ধরুন আপনি চাষিদের থেকে মাছটা কিনলেন, তাহলে?
আমি কিনি না, চাষিদের আমার কাছে এলো, এলে আমি ডাকলাম, ডেকে মেপে দিলাম, ব্যাপারীদের দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, যারা কি আপনার থেকে কিনলেন ওনারা কি ওখান থেকে আসেন?
না, সব স্থানীয়।
আচ্ছা, এনারাই ওখানে পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন মাছের ব্যবসা কেমন এখানে?
আমাদের খুব ভালো নয়,
আচ্ছা, আমার একটা জানার, কিছু মনে না করলে, আপনাদের কাঁটা আছে, চাষি মাছ আনছেন, ব্যাপারী আপনাদের এখান থেকে ডেকে নিচ্ছেন, মাঝখানে আপনাদের ভূমিকাটা কি?
ডেকে নিচ্ছে আমাদের কমিশন
মানে সেটা কি কেজিতে নাকি?
হাজারে হাজারে
হাজারে একটা কমিশন আছে। আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে আপনাদের প্রফিট। এখন যেখানে সেখানে ধরুন মুদি মাল পাওয়া যায়, বা সবজি বাজার, কাঁচা বাজার সেটাও পাওয়া যায়। আজ থেকে পনেরো কুড়ি বছর আগে ধরুন সপ্তাহে একদিন বা দুদিন হাট হতো, তো সেটা সুবিধা, সেটার থেকে এখন তো সুবিধে হয়ে গেছে।
দুদিন হাট। হ্যাঁ, এখন বাজার হয়ে গেছে, সব দিন বাজার, কাঁচা সবজি পেয়ে যাচ্ছি।
তো এখানকার মানুষের তখন হাট বলতে কোথায় ছিল?
হাট হাট ছিল সোনাডিগরি হাট, ঘটিয়ারানি হাট, নলগড়া হাট, বারো নম্বর হাট, বারো নম্বর হাট, সিকির হাট।
তো এখান থেকে হেঁটে গেলে এই সমস্ত হাটের ডিস্টেন্স কত, দূরত্ব কত? হেঁটে যেতেন তো তখন, ধরুন আজ থেকে কুড়ি বছর আগে।
তখন হেঁটে যেতাম, এখন সব গাড়ি।
এখন অনেক সুবিধা হয়ে গেছে বলুন।
প্রচুর সুবিধা।
মানে গত পেরোতে হতো কেন?
নদীর বীজ ছিল না, বীজ ছিল না, ছিল না তখন,
আচ্ছা, এই ব্রিজটা ছিল না তখন, নৌকো ফেরি ছিল। ব্রিজ কত বছর হয়েছে এই ব্রিজটা?
সতেরো আঠারো বছর হয়েছে।
আপনাদের এখানে হাট বলতে সোনাটিকরি, ঘটিহারানি এই সমস্ত জায়গায়,
নলগড় হাট, বারো নম্বর হাট, হাট, সিকির হাট,
ওখান থেকে বিভিন্ন দোকানদাররা এনে বিক্রি করেন।
বিক্রি করে। এখন এই বড় বড় বাজার হয়ে গেছে এদিকে।
ঘটিহারানি অনেক বাজার, আমি গেছিলাম, অনেক বড় বাজার হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা বড় বাজার হয়ে গেছে এখন। কাশীনগরের চেয়ে জোর হয়ে গেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এটা গল্প করার জন্য। গল্প করতে করতে দেখতে পাচ্ছ বেশ পেছনে সবাই জড়ো হয়ে গেছে, বেশ ভালো লাগলো কিন্তু। গ্রামের দিকে এই ধরনের যে আতিথেয়তা আপ্যায়ন পাওয়া যায়, লোকজন এসে গল্প করে, সেটা বেশ অনেক ভালো লাগে। আমার ডান দিকে ওদিকে সবজি বাজার আস্তে আস্তে বসছে, দু একটা দোকান বসেছে দেখতে পাচ্ছি। আর ব্রিজের ওঠার শুরুতে বা মুখে এখানে দেখতে পাচ্ছি মাছের দোকান বসছে, বেশ লাইন দিয়ে কয়েকটি আপাতত বসেছে। তো এখানে বেশ পুকুরের মাছ, টাটকা টাটকা মাছ। এগুলো কি সব পুকুরের না নদীর? গাঙের। আচ্ছা আচ্ছা, এখানে নিচে যে নদী আছে এই ব্রিজের তলায়, সেই নদীরই মাছ, জ্যান্ত মাছ তো দেখতে পাচ্ছি। হ্যাঁ সে এই তো সবাই, হ্যাঁ দেখো এখানে এই জয়নাল ব্রিজের ওপরে যে মাছের বাজার, সেখানে কিন্তু একেবারে নদীর টাটকা মাছ বিক্রি হচ্ছে। এলে এখানে কি সস্তা নাকি দাম বেশি? হ্যাঁ, ওইটা কি মাছ? আচ্ছা ভেটকি, এ তো আরও অনেক বড় বড় হতো। তো এই মাছ দেখতে পাচ্ছ, ভেটকি মাছ তিনশো টাকা কেজি, এটাও তিনশো টাকা কেজি, পাশে আছে। আর এই মিক্স মাছগুলো ভাবো, এরকম টাটকা টাটকা মাছ মাত্র একশো টাকা কেজি, টাটকা মাছ অনেক সস্তা তো। তো এখানে আরও বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি নদীর মাছ বিক্রি করছেন। আর সকাল সকাল কাস্টমারও চলে এসছেন এখানে।
কে রে বিমল খাচ্ছে ধইরে দে তো।
এই টাটকা চিংড়ি কত করে বিক্রি করছেন দাদা? তিরিশ টাকা শ। সবারই চিংড়ি মোটামুটি কম বেশি লাফাচ্ছে, আর তিনশো টাকা কেজি। আর এই এক দাদাকে দেখতে পাচ্ছি বেশ বড় বড় সাইজের রূপচাঁদ, মানে রূপচাঁদা, এখানে তেলাপিয়া, এগুলো রুই মাছ আছে। সামনের দিকে কোথাও যাব। আর গ্রামের মানুষজন, এদিকের গ্রামের মানুষজন তারা সকাল সকাল কেমন করে তাদের চলছে, আর বিশেষ করে এই এই গ্রামের বিভিন্ন বাসিন্দারা তাদের মানে বেশিরভাগ মানুষের পেশা কি সেটাও আমি নিজে জানবো আর তোমাদের সামনে তুলে ধরবো। এখানে এক দাদাকে দেখছি কাঁকড়া নিয়ে এসছে, বেশ বড় বড় সাইজের কাঁকড়া। এগুলো কত করে কেজি?
এখন চারশো টাকা।
চারশো টাকা কেজি। এখানে এই ব্যাগের মধ্যেও আছে দেখতে পাচ্ছি বেশ বড় বড় সাইজের, এগুলো আরো বেশি বড় সাইজ।
ওইটা চারশো,
আর এটাই চারশো টাকা কেজি। আর এগুলো আচ্ছা, এটা আড়াইশো টাকা কেজি।
এটার দাম কম আছে, এটা আড়াইশো।
তো আপনি চাষ মানে কাদের থেকে কিনলেন এই মাছ কাঁকড়াগুলো?
চাষি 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 থেকে।
আচ্ছা, ফিশারি যে সমস্ত চাষি আছে তাদের থেকে ইনি এই কাঁকড়াগুলো কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি এখানে খুচরো বিক্রি করবেন না পাঠিয়ে দেবেন?
না, আমাদের ইয়েতে চিনে যাবে, এক্সপোর্ট হবে, এক্সপোর্ট পাঁচ দিনতে যাবে।
কোথায়, কোথা থেকে? আচ্ছা, বাঘাযতীনে পাঠাবে, তারপর ওখান থেকে আর কি বাইরে এক্সপোর্ট হয়। যদিও এখানকার মানে সুন্দরবনের বেশ বড় বড় সাইজের কাঁকড়া স্থানীয় মানুষজন পান না, এগুলো ম্যাক্সিমাম কাঁকড়া কিন্তু কাঁকড়া বলো চিংড়ি মাছ দেখেছি এক্সপোর্ট হয়ে সব বাইরে চলে যায়। যারা এক্সপোর্ট করে সেই সমস্ত কোম্পানি বেসিক্যালি নিউ গড়িয়ার বাঘাযতীনের স্টেশনের মাঝখানে একটি জায়গা আছে, ওখানে বেশ বড় সড়ো একটা কোম্পানি, একটা না একাধিক কোম্পানি আছে। আশেপাশে অনেকের সাথে কথা বললাম, কথা বলার পরে আবার চলে এলাম এই দোকানে। আর সকাল সকাল একটু পেটাই পাওয়াটা খেয়ে নিই, তারপরে বেরোবো আমার গন্তব্যের উদ্দেশ্যে। কাকিমা ক টাকা?
সাবস্ক্রাইব করবেন আমার।
দিতে হবে না, যাও, দিতে হবে না, তুমি যাও না, বলছি যাও না, তোমাকে বলছি তো, তুমি যাও না,
হ্যাঁ হ্যাঁ, না না টাকা নেই। হ্যাঁ না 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 নেন নেন না কিছু।
তুমি যাও, খুঁজো না, তুমি যাও, তুমি যাও না, দিতে হবে না, যাও।
হ্যাঁ
তোমাকে দেখে খাইয়েছি তো আমি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কাকিমা আমার থেকে টাকা নিচ্ছেন না বলছে, অ্যাকচুয়ালি উনি আমাকে বলছিলেন যে আমার দোকানে এসে তুমি খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। তো যা আমি তারপরে ওনার কথাই এলাম, তো এখন উনি টাকা নিচ্ছেন না, বলছেন দিতে হবে না তো। আচ্ছা ধন্যবাদ কাকিমা, ভালো লাগলো। যাই হোক, এই ভালোবাসাগুলো পাওয়া যায় এখানকার মানুষের থেকে, বেশ ভালো লাগে কিন্তু। আমার সামনেই জয়নাল বাজার, যে বাজারে এতক্ষণ ছিলাম, আর ওখান থেকে হেঁটে আসার পর এখানে তিন রাস্তা মোড় দেখতে পাচ্ছি। একটা আমার ওই ডান দিকে চলে যাচ্ছে, একটা আমার ওই পেছনে চলে যাচ্ছে, আর আমি এলাম ওদিক দিয়ে। তো এই যে মোড়, এই মোড়ের নাম হচ্ছে দুর্গার মোড়। আর এখানে বেশ কয়েকটি দোকান দেখতে পাচ্ছি আমার ওদিকেও আমার সামনে। আর যে জন্য এখানে দাঁড়ালাম, এখানে বেশ কিছু প্রতিমা তৈরির কাজ দেখতে পাচ্ছি। আর জাস্ট কাঠামোর ওপরে আর কি মাটি লেপা হয়েছে, এখানে আছে, ইভেন এখানেও আছে। আর ভেতরে কয়েকজন দাদাদেরকে দেখতে পাচ্ছি এই কাজে ব্যস্ত। কথা বলি, অসুবিধা নেই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কি বানাচ্ছেন এটা, এই মূর্তিগুলো?
এটা কার্তিক ঠাকুর বানানো হচ্ছে।
কার্তিক ঠাকুর, সামনে কার্তিক পুজো, সেই তার জন্য আর কি বানাচ্ছেন।
হুম হুম।
তো এগুলো কি অর্ডার নাকি রেডিমেড?
না, রেডিমেড আছে, অর্ডার আছে।
আপনাদের গ্রাম্য ভাষা কিছু আছে যারা ঠাকুর বানায়?
হুম, প্রতিমা শিল্পী বলা হয় ওদেরকে, মৃৎশিল্পী আর কি।
এমনি মৃৎশিল্পী তো এমনি বলে, গ্রাম্য ভাষায় কিছু অন্য কিছু আর বলে নাকি?
পটুদার, পটুদার
পোটোদার, আমি এটাই শুনেছিলাম, এই জন্য আমি জিজ্ঞাসা করছি।
আমাদের এখানে পোটোদার বলে।
তো গ্রামের দিকে এই যারা এই সমস্ত শিল্পীদেরকে পোটোদার বলা হয়, তো যার জন্য আমার জিজ্ঞাসা করা, হ্যাঁ আঞ্চলিক ভাষা আর কি।
আঞ্চলিক ভাষায়।
তো আপাতত কটা বানিয়েছেন বা কটা রেডি করবেন বলে ঠিক করেছেন?
হ্যাঁ, বানিয়েছি তেরো চোদ্দো তেরো তেরো চোদ্দোটা মতন।
কত বছর ধরে আপনার এই পেশা মানে
হ্যাঁ, বছর পাঁচ ছয় সাতেক হবে।
শিখেছেন কোথা দিয়ে?
শিখেছিলাম বর্ধমান থেকে।
আচ্ছা, বর্ধমানে অন্য কারোর আন্ডারে কাজ করতেন আগে?
হ্যাঁ, আমরা কাজ করতাম, মানে ওখানে আমাদের বাবা মা সব থাকতাম ওখানে।
উনি প্রতিবন্ধী, খোঁড়া, দুটো পা চলে না,
ও আচ্ছা আচ্ছা, আপনার পায়ের সমস্যা আছে। আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি। তো উনি এখানে বসে বসেই, তার মানে আপনি ধরুন ওখান থেকে মুভ করবেন, এদিকে আসবেন, কীভাবে আসবেন?
কেটে দেয় ওই বাড়ি নিয়ে
ওই বাড়ি নিয়ে তবে বেরোতে হবে।
স্ক্র্যাচ নিয়েই আসতে হবে। আর বা এই ধরনের যে বড় মূর্তি দেখতে পাচ্ছি, ওর ওপরে যে বাঁধাবাঁধির কাজ,
বাঁশের মাচা করে করে দিতে হবে, দুই
ওগুলো মাচা মাচা করে নেওয়া হয়।
বা মানে
দিকে চার দিকে খুঁটি পুঁতে বাঁশের মাচা করে ঠাকুরের মাথা সমান মুখ সমান এরকম করে দিতে হবে, দিলে তার উপর উঠে কাজ করবে।
তার মানে আপনার তো অনেক বাধা বিপত্তি কাটিয়ে তো করতে হয়। হ্যাঁ, কি নাম দাদা আপনার?
হ্যাঁ, অনেক।
আমার নাম নকুল নস্কর।
আচ্ছা আচ্ছা, নকুলদা এখানে বানাচ্ছেন, বেসিক্যালি উনিই পটুদার। আর দাদা আপনি
নাম রাজারাম হালদার।
আপনি এখানে কি করছেন?
আমি এখানে এই একটু দেখাশোনা, এই কাকা হয় আমার।
আচ্ছা আচ্ছা, কাকার মানে এমনি এসে গল্প করছেন নাকি সবসময় আসেন?
হ্যাঁ হ্যাঁ, না এখানে সবসময় আমরা থাকি, এই গল্প গাই করি এখানে কাকার সঙ্গে একটু হাত ফাত লাগাই।
ভাইপো কাকাকে সাহায্য করছে।
সহযোগিতা।
আচ্ছা, আর এর সামনে আরো বেশ কয়েকজন দাদাদেরকে দেখতে পাচ্ছি, কাকুদেরকে দেখতে পাচ্ছি। আপনারা সকাল সকালে কি করছেন দাদা এখানে?
এখানে আমাদের দোকানপাট আছে, এই ভগৎ সিং ক্লাবের, এই যে আমাদের সেক্রেটারি সাহেব এখানে, এটাই ক্লাব এখানে।
আচ্ছা, সামনে কোনো ক্লাব আছে? সেই ক্লাবেরই সেক্রেটারি মহাশয় আপনার। কি নাম কাকু আপনার?
কেশবচন্দ্র মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, তো আপনারাও কি ওই দোকানদার?
হ্যাঁ, সব দোকান।
ও আচ্ছা আচ্ছা, এই গ্রামের নাম কি?
এটা চার নম্বর, নলগোড়া চার নম্বর,
এটা নলগোড়া চার নম্বর,
আচ্ছা, নলগড়া চার নম্বর। আর ওইদিকে ছিল ওটাই নলগড়া।
ওটা ওটা চার নম্বর, এটাও চার নম্বর, জয়নাল বাজারটাও চার নম্বর।
আচ্ছা
এটা জয়নাল বাজার বলে।
এটা ওই এটা জয়নাল বাজার, এটা দুর্গার মোড়। আমরা দুর্গা ঠাকুর ক্লাব থেকে দুর্গা ঠাকুর তোলা হয়, সেখানে দুর্গার মোড় নাম দিয়েছি এটা।
আচ্ছা, যার জন্য এখানে পুজো হয় বলে এই দুর্গা মোড়।
হ্যাঁ, দিয়ে এই দু চারটে দোকান একটা মোড় মতো একটা তৈরি করার জন্য।
ওই বাজার সংলগ্ন আর কি।
এই যে রাস্তা সোজা চলে যাচ্ছে পেছনে, ওটা কোথায় যাচ্ছে?
এটা শরৎপল্লী, পাঁচ নম্বর ছ নম্বর শরৎ, এটা চার নম্বর।
শরৎপল্লী। আর পেছনে এইদিকে যেটা যাচ্ছে, না না এদিকে না, এই যে সোজা পিচ রাস্তা,
চার নম্বর।
নলগোড়া বাজার চলে যাচ্ছে, চাপালিয়া যাবে, নলগোড়া বাজার যাবে।
নলগোড়া বাজার। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা গল্প করার জন্য।
অবশ্যই।
তো যাই হোক, দাদাদের সাথে গল্প করে, ওদের সাথে গল্প করে বেশ ভালো লাগলো। আর ওই যে দাদা যে শিল্পী আর কি, পটুদার, উনি প্রতিবন্ধী, আর ওনার পা কাজ করে না বা উঠে দাঁড়াতে পারেন না। তো এই সমস্ত লম্বা মূর্তিগুলো বা এর থেকে আরও বড় যে সমস্ত মূর্তি উনি যখন বানান, তখন এই কাঠামোর চারপাশে বলছে বাঁশের স্ট্রাকচার টাইপের বানান, সেই স্ট্রাকচারে উঠে উঠে ওনাকে মাটি লেপা বলো বা যে সমস্ত আরও অন্যান্য কাজগুলো ওনাকে করতে হয়। তো যাই হোক, অনেক বাধা বিপত্তি পার করিয়ে ওনাকে কিন্তু এই ধরনের কাজগুলো করতে হচ্ছে। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এমনই দেখতে পাচ্ছ, আর যেখানে যাচ্ছি সামনে একটি বাজার আছে, যে বাজারের নাম নলগোড়া বাজার। তো অনেকটা রাস্তা জুড়ে এলাম, ঠিক এমনই রাস্তা। তো সম্ভবত বাজারে চলে এসেছি। আমার বাঁদিকে একটা মন্দির দেখতে পাচ্ছি, বেশ অনেক পুরনো মন্দির। আর সামনে এটাই বাজার, আর যে বাজার সেটা হচ্ছে আমার সামনে এটাই।